লোকে মুখে একটি প্রবাদ আছে, আদার ব্যাপারী জাহাজের খবর কেমনে রাখবে। তেমন একটি ঘটনা ঘটে গেল আমাদের এই বাংলাদেশে। আফসোসের বিষয়, যাদের সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই, হাদিসের কোনো সম্পর্ক নেই, ইসলামের কোনো সম্পর্ক নেই, তারা আজকে কোরআনের ভুল ধরছে, তারাই আজকে আল্লাহকে গালি দিচ্ছে। আফসোসের বিষয়, একটা শিল্পী গোষ্ঠী আছে আমাদের দেশে, বাউল শিল্পী বলা হয় যাদেরকে, এর অপর নাম হলো পেশাব শিল্পী। এই পেশাব শিল্পীর গোষ্ঠী আজকে গানের তালে তালে ইসলামের অপব্যাখ্যা করে মানুষকে নাস্তিক বানানোর পায়তারা চালাচ্ছে। এই বাউল শিল্পীর একজন সদস্য আবুল সরকার, এই ব্যাপক আহাম্মক আল্লাহ তাআলাকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, কোরআনের ভুল সে বের করেছে, কোরআনের ভুল ধরেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। আজকে চোদ্দ শত বছর, প্রায় দেড় হাজার বছর চলে যায়, এই কোরআনের ভুল ধরার কেউ সাহস পায়নি। বড় বড় পণ্ডিতরা কোরআনের সাথে টক্কর লাগতে এসে তারা নিজেরাই মুসলমান হয়ে গেছে, সিলিন্ডার সিলিন্ডার হয়েছে। আজকে এই আহাম্মকের দল, যাদের পেশাই হলো হারাম পেশা, গান বাদ্য নিয়ে যাদের জীবন, তারা আজকে এই দেড় হাজার বছর পরে এসে কোরআনের ভুল ধরার চেষ্টা করতেছে, আল্লাহকে পর্যন্ত গালি দিতেছে। নাউজুবিল্লাহ। নবীজির যুগে কট্ট কাফের আবু জাহেল, উতবা, সাইবা, উবাই ইবনে খলফ তো আল্লাহকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার সাহস পায়নি, যা এই আহাম্মক আবুল সরকার আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করেছে। এরকম কটূক্তি আবু জাহেলও করেনি, এরকম কটূক্তি উতবা, সাইবা, উবাই ইবনে খলফ এরাও কখনো করেনি। আজকে যদি ইসলামী সরকার থাকতো, ইসলামী খেলাফত ব্যবস্থা কায়েম থাকতো, এই আবুল সরকারকে হত্যা করা ফরজ ছিল। কিন্তু আফসোসের বিষয়, আজকে এক শ্রেণীর মুসলমানরা এই বাউল শিল্পীদেরকে সমর্থন দিয়ে যাচ্ছে, পেশাব শিল্পীদেরকে সমর্থন দিয়ে যাচ্ছে, নিজেদের অর্থ দিয়ে এদের জন্য মঞ্চ কায়েম করছে, এদের গান বাজনার ব্যবস্থা করে দিচ্ছে। এদের থেকে আমাদের সতর্ক থাকতে হবে। এই বাউল শিল্পীর দলেরা অত্যন্ত খতরনাক। আপনারা যারা বাউল শিল্পীদের পাগল, তাদের প্রতি আমার উদারত আহ্বান, এই বাউল শিল্পীরা নাস্তিকতার কথা গানে গানে তালে তালে ছড়িয়ে দিচ্ছে ইসলামের কথা বলে। আপনারা সকলেই এই বাউল শিল্পী এদের থেকে নিজেদেরকে দূরে রাখবেন, এদের ফাঁদে পা দিবেন না। সাম্প্রতিক সময়ে মানিকগঞ্জের একটি কনফারেন্সে একজন বাউল শিল্পী আবুল সরকার আল্লাহকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, যা একবার শুনলে দ্বিতীয়বার কোনো মুসলমান শুনতেও চায় না। এই কথা কানে যাইতে আপত্তি বোধ করে।
আলহামদুলিল্লাহ, এই বাউল সরকারকে, আবুল সরকারকে প্রশাসন গ্রেপ্তার করেছে। আমাদের প্রশাসনের প্রতি জোর আবেদন, কঠোর আবেদন, এই বাউল সরকারকে যেন সর্ব উচ্চ শাস্তি যেটা সেটাই একে দেওয়া হয়। আর এদের এর যে চেলাপেলা রয়েছে তারাও যেন ভবিষ্যতে এরকম ইসলাম নিয়ে, কোরআন নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার সাহস না পায়, এরকম পদক্ষেপ আমাদের নিতে হবে। সরকার মহোদয়ের কাছে আবেদন, এরকম পদক্ষেপ গ্রহণ করেন। প্রশাসনের কাছে আবেদন, এরকম পদক্ষেপ গ্রহণ করেন। বাংলাদেশ হলো মুসলমানের দেশ, এদেশে এরকম নাস্তিকতা চলবে না, এদেশে নাস্তিকতার কোনো আশ্রয় হবে না। তাই আসুন আমরা এই সমস্ত বাউল শিল্পী থেকে নিজেদেরকে দূরে রাখি এবং এদেরকে উৎখাত করার জন্য আমরা সংগ্রাম চালিয়ে যাই, চেষ্টা চালিয়ে যাই। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।